আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আরেকটা হিট। এটা আমার একদিন পরে কর। প্রথম করটা বড় ছিল, আর এখন করটা অতটা বড় না, চার পাঁচ কেজির মতো হবে। ভালো সাইজের, ভালোই ধরতেছে মাছ। কালীগঙ্গা নদী, কালীগঙ্গা নদীর
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, আজকে আমাদের মজিবর ভাই কালীগঙ্গা নদীতে দ্বিতীয়তম হিট। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের রুই মাছ। আমাদের আজকের অনুভূতিটা কেমন আপনার?
আজকে মোটামুটি, আজকে তো এত বড় না,
কয় কেজি হবে আনুমানিক?
কেজি মাছ হয়ে।
হ্যাঁ, মাছটা অনেক সুন্দর, মর্দা মাছ। তাতে আপনার কতক্ষণ লাগছে সবাই মোটামুটি
এটা বেশিক্ষণ লাগে নাকি?
আনুমানিক?
আজকে শরীর কাঁপে নেই,
আর শরীর কাঁপে নাই না? শরীর তাহলে মোটামুটি ঠিকের দিকে।
শরীর ঠিক আছে, একটু বড় হইলে বাদে শরীর কাঁপে, সময় লাগে।
যাক আলহামদুলিল্লাহ। যাক আল্লাহ যা দিয়েছে আপনি খুব সন্তুষ্ট তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক, আরো দোয়া করে আরো বড় বড় মাছ আপনি দর্শকদের উপহার দেন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, কালীগঙ্গা নদীতে মোটামুটি হইতেছে, আরো হয়ে যেত, পানিটা অনেক বাড়তি, আরো ঘোলা, আর সবসময় ক্ষতি সমস্যা করতেছে বল গেটে।
হুম,
যেন চারা করি চারাটা থাকে না, বল গেট একটু ওই চারার উপর দিয়ে বল গেট।
বলগেট, হ্যাঁ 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 হ্যাঁ, আনুমানিক আর কিছুদিন সময় লাগবে আর কি।
আরো সপ্তাহখানেক হলে পুরোপুরি সিজন আসবে।
হুম, যাক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ।